সুনামগঞ্জের ধোপাজান নদীতে বালু লুটের কারণে নদীতে বিলীনের শঙ্কায় বিশটি গ্রামের বসতঘর। সেখানকার আরো খবর জানাতে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী সাইদুর রহমান আসাদ। আসাদ, বালু লুটের নেপথ্যে আসলে কারা জড়িত আর তাদের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা বা পদক্ষেপ নিয়েছে কিনা জানাবেন।
প্রতিবেদনে যেমনটি বলছিলাম, আসলে সিলেট ঢাকার যে মহাসড়কের কাজ চলছে সেই কাজের জন্য লিম্পিট ইঞ্জিনিয়ারিং নামের একটি টিকাধারী প্রতিষ্ঠানকে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ আসলে বালু বিট বালু তোলার অনুমতি দিয়েছে। তবে এই নদীতে আসলে বিট বালু নেই, সেটা হচ্ছে সিলিকন বালু রয়েছে এবং এই বিষয়টি জেলা প্রশাসনের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আসলে কোনো সদুত্তর আসলে এই বিষয়ে কি করণীয় এটি আসলে তারা পাননি বলে আমাদেরকে জানিয়েছেন। এবং এইভাবেই আসলে এই লিম্পিড ইঞ্জিনিয়ারিং নামে যে প্রতিষ্ঠানটি তারা বালু তুলছে এবং এখন যেটি অভিযোগ হয়েছে যে এই নদী থেকে বালু তুলে তারা আসলে বিভিন্ন ব্যবসায়ী, যেহেতু এখানে সিলিকন বালু রয়েছে এবং ছোট ছোট নুড়ি পাথর রয়েছে, সেইগুলো বিভিন্ন ব্যবসায়ীদের কাছে আসলে বিক্রি করছে। সরকারি উন্নয়ন কাজের জন্য এই দেখিয়ে আসলে নামে মাত্র দেখিয়ে একটি মূল্য দিয়ে আসলে কোটি কোটি টাকার বালু উত্তোলনের অভিযোগ উঠেছে। এবং এই ঘটনার পরেই কিন্তু বিভিন্ন পরিবেশবাদী সংগঠন এবং স্থানীয় যে বাসিন্দারা রয়েছে যারা এই নদীতে ড্রেজার মেশিন চালিয়ে বালু তোলার ফলে যে
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
ক্ষতির সম্মুখীন হবেন, তারা আসলে প্রতিবাদে নেমেছেন, আন্দোলনে নেমেছেন দীর্ঘদিন ধরে। কিন্তু যেহেতু একটি কাগজ যে কিন্তু যেহেতু তারা একটি সরকারি প্রতিষ্ঠান থেকে আসলে অনুমতি এনেছে, এই জন্যই আসলে জেলা প্রশাসনও আসলে কিছু করতে পারছে না তেমনটি জানিয়েছে। তবে ইতিমধ্যেই আসলে সুনামগঞ্জ আদালতে একজন স্থানীয় বাসিন্দা মামলা করেছেন। উনি অভিযোগ করেছেন যে এই লিম্পিড ইঞ্জিনিয়ারিং নামে কোম্পানি তারা অবৈধভাবে যে ড্রেজার চালিয়ে নদী তীরবর্তী এলাকা থেকে বালু তোলার কারণে ওনার ফসলি জমি আসলে নদী গর্ভে বিলীন হয়েছে। এবং আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে ধোপাজান চলতি নদীর একদম প্রবেশ মুখ, এই প্রবেশ মুখ ধরেই আসলে ভেতরে যেতে হয়। এবং এই নদীতে আসলে যে বিডব্লিউটিআই বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ যে বিট বালু উত্তোলনের অনুমতি দিয়েছে, আসলে জেলা প্রশাসন বলছে এই নদীতে আসলে বিট বালু নেই, যে বালুটি আছে সেটা সিলিকন বালু। এই বিট বালুর অনুমতি নিয়ে তারা আসলে সিলিকন বালু তুলে বিভিন্ন ব্যবসায়ীদের কাছে আসলে বিক্রি করছে, এরকম একটি অভিযোগ পেয়েছি। এবং রাতের আধারে আসলে এই যে কোম্পানি লিম্পিড ইঞ্জিনিয়ারিং কোম্পানি তারা ড্রেজার মেশিন চালিয়ে বালু তুলে এবং স্থানীয় এবং যারা ব্যবসায়ীদের কাছে তুলছে। স্থানীয়রা বলছেন এটি যদি বন্ধ করা না হয় তাহলে যে বিশটি গ্রাম সহ আরও আশেপাশের যে এলাকা ভাঙনের মুখে পড়বে। সাথী।
ধন্যবাদ আসাদ।